কবে হবে আগামী নির্বাচন এবং কোন কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে নির্বাচনে, আর এ নিয়ে মানুষের মনে ভাবনার শেষ নেই। বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা তাড়াহুড়ো করছে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। তবে অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার কার্য সম্পূর্ণ করেই নির্বাচন দেবেন বলে ঘোষণা করেছেন। আর তবুও যদি দেশের মানুষ আগেই নির্বাচন চায়, তাহলে সংস্কার কার্য সম্পূর্ণ না করেই নির্বাচন দেবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের ৬৪ জেলার কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে, আর সেই সম্পর্কে এই জরিপে বাংলাদেশের মোট ৭টি রাজনৈতিক দলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই ৭টি রাজনৈতিক দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ এবং এরশাদের জাতীয় পার্টি। তো প্রিয় দর্শক, এই ৭টি বাংলাদেশের প্রধান প্রধান যে রাজনৈতিক দল, এই ৭টি রাজনৈতিক দলের মধ্য থেকে মূলত এই জরিপে ৩,৭০,০০০ মানুষ তারা ভোট দিয়ে জানিয়েছেন যে আগামী নির্বাচনে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায় বা আগামী নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। তো বন্ধুরা, এই জরিপে আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের ৬৪ জেলায় কোন দল কতটি আসন পাবে তাই জানাবো আজকের এই ভিডিওতে। তাছাড়া আরও জানাবো কোন দলকে কত শতাংশ মানুষ সমর্থন করে সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেই, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাইয়ের পক্ষে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ৪% মানুষের ৩,৭০,০০০ মানুষের মধ্যে ১৭,৬১৮ জন মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হলে দেশের ৪% মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তো আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়, কমপক্ষে ২০ থেকে ৩০ লাখ মানুষের ভোট পাওয়া সম্ভব। আর সেক্ষেত্রে তারা কমপক্ষে ৬ থেকে ৭টির মতো সংসদীয় আসন পেতে পারে। আপনারা জানেন ২০১৮ সালের নির্বাচনেও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক ভালো ফলাফল করেছিল। প্রিয় দর্শক, এবার আমরা জানব আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ কত আসন পেতে পারে সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের প্রতি সমর্থন জানিয়েছে দেশের ১% মানুষ।
অর্থাৎ 3,70,000 ভোটারের মধ্যে 1% মতো মানুষ জানিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হয় তাহলে তারা গণ অধিকার পরিষদকে ভোট দিতে চায়। এখান থেকে আমরা বুঝতে পারছি যে তাদের কিন্তু কিছুটা জনসমর্থন রয়েছে এবং আগামী জাতীয় নির্বাচনে তাদের পক্ষে অনেকটাই ভালো করার সম্ভাবনা রয়েছে। গণ অধিকার পরিষদে যদি আগামী জাতীয় নির্বাচনে দেশের 1% ভোটারের ভোট পেতে পারে, সেক্ষেত্রে তাদের পক্ষে দেশের 2 থেকে 3টি বা 3 থেকে 4টি অর্থাৎ 2 থেকে 4টির মতো আসন গণ অধিকার পরিষদের পক্ষে পাওয়া সম্ভব হবে, এটাই বলা যায়। এরপর চলুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে কত আসন পেতে পারে সে সম্পর্কে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে দেশের 31% মানুষ, অর্থাৎ 3,70,000 মানুষের মধ্যে 1,12,504 জন মানুষ জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে তারা জামাতে ইসলামীকেই ভোট দিতে চায়। অর্থাৎ প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জামাতে ইসলামীর পক্ষে 80 থেকে 100টির মতো আসন পাওয়া সম্ভব হবে, আর যেটা জামাতের জন্য বিশাল জয়। তারপর চলুন প্রিয় দর্শক, এবার দেখে নেই আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের দলটি কত আসন পেতে পারে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হোসেন মোহাম্মদ এরশাদের যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি মাত্র 0% মানুষের ভোট পেয়েছে, অর্থাৎ মাত্র 1743টি ভোট পেয়েছে, যেটা হচ্ছে 1%-এর অর্ধেকেরও কম। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টির পক্ষে খুবই খারাপ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে জোট করে নির্বাচন করে সেক্ষেত্রে তাদের ভোট কিছুটা বাড়তে পারে। তবে এককভাবে যদি জাতীয় পার্টি নির্বাচন করে সেক্ষেত্রে জাতীয় পার্টির খুব বেশি ভালো করার সম্ভাবনা নেই। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে জাতীয় পার্টির ভোটগুলো মূলত হচ্ছে রংপুর বিভাগ ভিত্তিক, যার কারণে জাতীয় পর্যায়ের কোনো জরিপে জাতীয় পার্টি খুবই খারাপ ফলাফল করে। আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে জোটভুক্তভাবে নির্বাচন করে সেক্ষেত্রে তাদের পক্ষে 15 থেকে 20টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলের সাথে জোট করবে, তাছাড়া রংপুর বিভাগে তাদের কিছু আসন রয়েছে, আর সেসব আসনে জাতীয় পার্টি সাধারণত জয়লাভ করতে পারে। তারপরে চলুন প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আগামী জাতীয় নির্বাচনে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি যে নতুন রাজনৈতিক দল, সেটার প্রতি দেশের 0% মানুষের সমর্থন রয়েছে। 3,70,000 মানুষের মধ্যে মাত্র 2,386 জন মানুষ জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানিয়েছে, অর্থাৎ 1%-এরও অনেক কম মানুষের সমর্থন আছে ছাত্রদের করা এই নতুন রাজনৈতিক দলের ওপর।
অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে ছাত্রদের করা এই নতুন রাজনৈতিক দলের প্রতি দেশের মানুষের কিন্তু তেমন কোনো সমর্থন নেই। আর যার কারণে তারা যদি কোনো জোটের মধ্যে নির্বাচন না করে, তাহলে এককভাবে নির্বাচন করলে আগামী জাতীয় নির্বাচনে তাদের পক্ষে একটি আসনও পাওয়া সম্ভব হবে কিনা তা বলা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কত ভাগ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে? তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। তো প্রিয় দর্শক, এই জরিপে 3,70,000 ভোটারের মধ্যে 34,693 জন মানুষের সমর্থন বা ভোট পাবে। সেক্ষেত্রে বিএনপির পক্ষে 30 থেকে 40টি আসন পাওয়া সম্ভব হবে। তাছাড়া বিএনপির পক্ষে এর চেয়ে বেশি, এই 30 থেকে 40টির বেশি আসন পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এবারের নির্বাচনে কিন্তু বিএনপির সাথে জামায়াতে ইসলামের বড় একটা ফাইট হবে। তবে এই জরিপ থেকে দেখা যাচ্ছে বিএনপি জামায়াতের থেকে অনেক কম আসনই পাবে। তো প্রিয় দর্শক, সর্বশেষ জানিয়ে দেই আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে তারা পাচ্ছে 50% মানুষের ভোট। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে আগামী জাতীয় নির্বাচনে 50% মানুষের সমর্থন পাওয়া সম্ভব রয়েছে। আর সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে 150 থেকে 160টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। তবে বন্ধুরা, এটি সোশ্যাল মিডিয়া নির্বাচনের একটি জরিপের ধারণা চিত্র মাত্র। মূলত নির্বাচন হলে বোঝা যাবে কোন রাজনৈতিক দলের সমর্থন সবচেয়ে বেশি, তার সঠিক তথ্য। তো বন্ধুরা, আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক হলে এসব রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দলটিকে আপনি ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান, কমেন্টে লিখে জানান। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।